আজকে ভিডিওতে আমরা current affairs সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। চলো শুরু করা যাক। First question, bilateral military exercise Equivarine twenty twenty five conducted between which two countries? অর্থাৎ কোন দুটি দেশের মধ্যে ইকুইভেরিন দু হাজার পঁচিশ এক্সারসাইজ হয়? আনসার হলো ইন্ডিয়া এবং মালদ্বীপস। Question number two, in which place Hero Asia Cup twenty twenty five, যেটা tennis tournament, will be held? অর্থাৎ কোথায় হিরো এশিয়া কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল? আনসার হয়ে যাবে বিহারের রাজগীরে। Question number three, who has become the new Prime Minister of Canada? অর্থাৎ কানাডার নতুন প্রধানমন্ত্রীর নাম কি? আনসার হয়ে যাবে মার্ক ক্যারি। কানাডার দেখো ক্যাপিটালের নাম হচ্ছে ওটাওয়া এবং কানাডার কারেন্সি হলো কানাডিয়ান ডলার। এইগুলো অনেক সময় পড়ে, মুদ্রার নাম এবং দেশের নাম। চলে যাব কোয়েশ্চেন নাম্বার ফোরে, How many players were honoured with the Khel Ratna Award দু হাজার পঁচিশ? অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কতজনকে খেলরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে চারজনকে। এবং নামগুলো কি কি? প্রথম দেখো হরমনপ্রীত সিং, যিনি একজন হকি প্লেয়ার। তারপরে মানু ভাকার, উনি শুটিংয়ের প্লেয়ার। গুকেশ ডি, উনি চেস খেলেন। এবং লাস্ট হচ্ছে প্রবীণ কুমার, যিনি একজন প্যারা অ্যাথলেটিক্স। এই কজনকে দেওয়া হয়েছিল। Which city has been announced as the second capital of Assam? অর্থাৎ আসামের সেকেন্ড ক্যাপিটালের নাম কি? আনসার হয়ে যাবে ডিব্রুগড়। কোয়েশ্চেন নাম্বার সিক্স, প্রবাসী ভারতীয় দিবস কনভেনশন দু হাজার পঁচিশ was hosted in which city? অর্থাৎ দু হাজার পঁচিশের প্রবাসী ভারতীয় দিবস কনভেনশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ভুবনেশ্বর। Question number seven, which state had started the Uniform Civil Code recently? অর্থাৎ কোন রাজ্য recently Uniform civil Civil Code চালু করেছে? আনসার হয়ে গেল উত্তরাখণ্ড। Question number eight, which country will host the seventeenth BRICS Summit দু হাজার পঁচিশ? অর্থাৎ কোন দেশ দু হাজার পঁচিশ সালে ব্রিক্স সামিট আয়োজন করবে? আনসার হয়ে যাবে ব্রাজিল। এবার ব্রাজিল দিয়ে আরেকটি আনসার হবে, সেটা হচ্ছে ব্রাজিল হচ্ছে সেই দেশটা যে ওপেক কান্ট্রির মধ্যে নতুন দেশ হিসেবে জয়েন করেছে। ওপেকের পুরো কথা কি? Organisation of Petroleum Exporting Countries, যার হেডকোয়ার্টার হলো Vienna. Question number nine, who was recently appointed as the C E O of U I D A I? অর্থাৎ কে ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশান অথরিটি অফ ইন্ডিয়ার সিইও হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন? আনসার হয়ে যাবে ভুবনেশ কুমার। Question number ten, which country recently joined to the BRICS as a full member in January দু হাজার পঁচিশ? অর্থাৎ ব্রিক্স যে নেশনটা, ব্রিক্স কান্ট্রি, তার মধ্যে নতুন কোন দেশ ফুল টাইম মেম্বার হিসেবে যোগদান করেছে? আনসার হলো Indonesia. Question number eleven, who won the Booker Prize twenty twenty four for her novel Orbital? অর্থাৎ বুকার প্রাইজ দু হাজার চব্বিশ কে পেয়েছে অরবাইটাল নোভেলের জন্য? আনসার হলো সামান্থা হার্ভে, ইনি একজন ইংরেজ। এবারে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ আর বুকার প্রাইজ দুটো কিন্তু আলাদা। যদি বলে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ কে পেয়েছেন, তাহলে আনসার হয়ে যাবে জেনি এরপেনবেক, যেটা আগের ভিডিওতেই আমি আলোচনা করেছি। এটা কাইরোস নোবেলের জন্য উনি পেয়েছিলেন। জেনি এরপেনবেক, ইনি একজন German. Question number twelve, which country will host the ASEAN Summit দু হাজার পঁচিশ? কোন দেশ আসিয়ান সামিট অনুষ্ঠিত করবে? আনসার হলো Malaysia. Question number thirteen, who was honoured with the Polly Umrigar Award দু হাজার পঁচিশ? বিসিসিআই অ্যাওয়ার্ডের একটা ভাগ বা একটা অ্যাওয়ার্ড হলো পলি উমরিগর অ্যাওয়ার্ড। এটা দু হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছে কাকে? জাসপ্রীত বুমরাকে। Question number fourteen, the Defence Ministry has declared twenty twenty five as the year of, ভারতের প্রতিরক্ষা মন্ত্রক দু হাজার পঁচিশ সালকে কী হিসেবে অভিহিত করেছেন? আনসার হলো ডিফেন্স রিফর্ম, এই নামে অভিহিত করেছেন। চলে যাব পরের কোয়েশ্চেনে। Question number fifteen, who has won the title of Indian Snooker Championship দু হাজার পঁচিশ? অর্থাৎ কে ইন্ডিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জিতেছে? আনসার হয়ে যাবে পঙ্কজ আদবানি। Question number sixteen, who has scored the most runs in T twenty cricket among the wicket keepers? অর্থাৎ টি টোয়েন্টি ক্রিকেটে উইকেট কিপারদের মধ্যে সবথেকে হাইয়েস্ট রান কার? আনসার হলো দীনেশ কার্তিক। এবারে question number seventeen, in which country was the annual meeting of World Economic Forum twenty twenty five organised? অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ইকোনমিক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে অ্যানুয়াল মিটিং, সেইটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? সেটা হচ্ছে দাভোস, যেটা সুইজারল্যান্ডের একটা জায়গা, সেখানে অনুষ্ঠিত হয়েছিল। Question number eighteen, who has been appointed as the new Secretary General of ASSOCHAM? অর্থাৎ অ্যাসোচেমের নতুন সেক্রেটারি জেনারেলের নাম কি? আনসার হলো মনীষ সিংহল। Question number nineteen, who has been appointed as the new chairman of SEBI in February দু হাজার পঁচিশ? অর্থাৎ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে কে সেবির চেয়ারম্যান হয়েছে? সেবির পুরো কথা হলো Security Exchange Board of India. তাহলে এর আনসার হলো তুহিন কান্ত পান্ডে। Last question number twenty, who has been appointed as the new C A G of India? ক্যাগের পুরো কথা হলো Comptroller and Auditor General of India. তাহলে নতুন কে অ্যাপয়েন্ট হয়েছেন? আনসার হলো কে সঞ্জয় মূর্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।